আপনারা দেখছেন একুশে television.
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ধর্ষণের শিকার হয়েছে এক প্রতিবন্ধী কিশোরী। এ ঘটনায় পাঁচভিটা গ্রামের দেলোয়ার মিয়াকে আটক করেছে পুলিশ। সাভারে আশুলিয়ার রুস্তমপুরে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় গ্রেফতার ৫ জনের ২ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। বাকি ৩ জনকে ৩ দিন করে রিমান্ডে পাঠিয়েছেন আদালত। সাতক্ষীরার আশাশুনির কোদন্ডা গ্রামে স্কুল ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগে প্রধান শিক্ষক মইনুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের সালনায় স্কুল ছাত্রীকে অপহরণের পর সংঘবদ্ধ ধর্ষণ মামলার প্রধান আসামি আরিফ হোসেন সবুজকে গ্রেফতার করেছে র‍্যাব। এদিকে যশোরে বাসে তরুণীকে ধর্ষণের ঘটনায় আটক ৭ জনকে কারাগারে পাঠানো হয়েছে।